মেহেদী হাসান, আমার জেলা হচ্ছে নোয়াখালী। আর আমি যে আইফিক্স ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং করতেছি। আমি এখন আমি এই যে আমি ছত্রিশতম ব্যাচের, আমার এই যে এক মাস হয়েছে।
কতদিন হয়েছে আপনি ট্রেনিংটা করছেন? আচ্ছা, এক মাস। এক মাসে কিরকম মানে আপনার লাগলো কোর্সটা করে?
হ্যাঁ হ্যাঁ লাগলো বলতে ধরেন আমি আগে এখানে এক মাসে অনেক কিছু শিখে গেছে। যেমন ধরেন আমি প্রথমত যখন ছিলাম বাড়িতে, তো ফোন একটা সাধারণত খুললে ওটার মধ্যে কি আছে না আছে আমি ওগুলো কিন্তু জানতাম না, বুঝতাম না।
অনেক কিছু শিখছেন।
তো এখন এই যে স্যাররা আমাদের যত্ন সহকারে শিখাইতেছে, সবকিছু করতেছে, আমরা এটি দেখা গেছে অনেক কিছু শিখে গেছে। এখন ফোনের একটা মাদারবোর্ডে কি কি কম্পোনেন্ট, কোন জায়গায় কি বসে, কোন জায়গায় কি হয় না হয়, আমরা সবকিছুই জানি।
আপনাকে যদি একটা ফোন দেওয়া হয় আপনি তো মনে হয় এখন সার্ভিস করতে পারবেন, তাই না?
আমি প্রায় হ অনেকটা যে সার্ভিস বলতে বাইরে শুনে না যে রোগ ধরা বা কিছুটা করা, অন্তত ফোনের কি ডেট নাকি ডেট নাই, আমি এক মাসে অতটুকু পর্যন্ত চলে গেছে।
বুঝতে পারেন আপনি,
বাকি আরো এক মাস আছে, ওই এক মাসে আপনার হ্যাঁ স্যাররা বাকিটাই।
করলে বোঝা যাবে। আচ্ছা, কি করার পরিকল্পনা ভবিষ্যতে?
আমার আমার এই যে আপাতত এমনিতে দেশে কিছু করার পরিকল্পনা নাই, আমি বাইরে যাওয়ার পরিকল্পনা আছে।
দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা।
হ্যাঁ, দেশের বাইরে যাওয়ার আমার পরিকল্পনা আছে।
ঠিক আছে ভাই, অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
আচ্ছা।